নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ভোট চোর, তেল চোর, গদি চোর। আজ মস্কো থেকে মুকেশের গল্প। তেলের টাকা খাচ্ছে মোদিজির বন্ধু বান্ধবেরা আর আম আদমির হাতে পেন্সিল। অমন বড় মুখ করে যে মোদিজি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেই মোদিজির দেখরেখেই বিলিয়ন বিলিয়ন ডলার লুট চলছে এই দেশে। কেবল তাই নয়, সেই লুটের জন্য ভুগতে হচ্ছে আম আদমিকে। আসুন গল্পটা খোলসা করে বলা যাক। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো, তখন বিশ্বজুড়ে এনার্জি মার্কেটে আগুন লেগে গেল। আর বাজারে আগুন লাগলে হিসেব করে দেখুন, লাভ কামায় ফোড়ে আর দালালেরা। এক্ষেত্রেও আলাদা কিছু হয়নি, বিশেষ করে সেই ফোড়েদের পেছনে যখন রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। সেই সময় অপরিশোধিত তেলের দাম আকাশ ছুঁতে শুরু করলো। তেল বিক্রি করে কারা? আমেরিকা, ওধারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং রাশিয়া। কাজেই তার আঁচ এসে লাগলো ভারত সমেত বিশ্বের প্রায় সমস্ত দেশের অর্থনীতিতে। আমেরিকাও তেলের দাম বাড়ালো, ইরানও তেলের দাম বাড়ালো, মধ্যপ্রাচ্যের তেলের দাম বাড়লো। ঠিক সেই টালমাটাল সময়ে ভারত সরকার, বা বলা ভালো মোদিজি, এক বড় আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। পশ্চিমের দেশগুলোর চাপ উপেক্ষা করে রাশিয়ার কাছ থেকে বিপুল ছাড়ে অপরিশোধিত তেল কেনা হবে। কেন পশ্চিমের দেশগুলোর চাপ কি ছিল? চাপ ছিল রাশিয়ার কাছ থেকে তেল কেনা যাবে না, স্যাংশন। রাশিয়ার কাছ থেকে তেল কেনা যাবে না, কারণ রাশিয়া যে তেল বেচে যে টাকাটা পাচ্ছে তা দিয়ে তাদের যুদ্ধাস্ত্র তারা ব্যবহার করছে ইউক্রেনের বিরুদ্ধে। অতএব তাদের ওয়ার মেশিনারিকে সাহায্য দেবার জন্য তেল কেনা বারণ। এটা আমেরিকার স্যাংশন, এটা ইউরোপের স্যাংশন। তাদের স্যাংশন কতখানি ভুয়ো সে কথা পরে বলছি, কিন্তু যাই হোক স্যাংশন। এখন সরকারের পক্ষে এই পদক্ষেপকে, মানে রাশিয়া থেকে আমরা তেল কিনবো, ভারত তেল কিনবে, এই পদক্ষেপকে শক্তি সুরক্ষা, এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার এক যুগান্তকারী মাস্টার স্ট্রোক হিসেবে তুলে ধরা হলো। মোদিজি যাই করেন তাই মাস্টার স্ট্রোক, তো মাস্টার স্ট্রোক এটাও নাকি। দেশপ্রেমী মোদিজি নাকি আমেরিকার কাছ থেকে দামি তেল না কিনে সস্তার তেল কিনতে গেলেন রাশিয়ার কাছে। দেশের মানুষকে বোঝানো হলো এই সিদ্ধান্তের ফলে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে থাকবে, মুদ্রাস্ফীতি বাড়বে না এবং সাধারণ মানুষ স্বস্তিতে থাকবে। এবং যুক্তি খুব সহজ, একটা স্বাধীন দেশ যার কাছ থেকে সস্তায় তেল পাবে তার কাছ থেকেই কিনবে, এতে অন্যায়ের তো কিছু নেই।
দেশের মানুষের স্বার্থই প্রথম বিবেচ্য। হ্যাঁ, এরকমটাই বললেন মোদিজি এবং ওনার পেছন থেকে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর। ডাহা মিথ্যে বললেন, লোককে ঠকানোর জন্য এসব বললেন। তাহলে এইসব গল্পের আড়ালে থাকা আসল সত্যিটা কি? সস্তায় পাওয়া রাশিয়ান তেলের সেই গঙ্গা কি সত্যি দেশের সাধারণ মানুষের উঠোন পর্যন্ত পৌঁছেছিল, নাকি সেই স্রোত মাঝপথে বাঁক হারিয়ে গিয়ে জমা হয়েছে নির্দিষ্ট কিছু কর্পোরেট গোষ্ঠীর কোষাগারে? আসুন দেখেন কারা এই তেল কেনেন। ভারতবর্ষ তেল কেনেন মানে কি? ভারতবর্ষ তেল কিনবে এর মানে কি? ভারতবর্ষ তেল কিনবে এর মানে হচ্ছে গিয়ে ভারতের কিছু কোম্পানি রাশিয়ার কাছ থেকে তেল কিনবে। সেটা আমাদের রাষ্ট্রায়ত্ত কোম্পানি আছে, আমরা জানি আমাদের রাষ্ট্রায়ত্ত company Hindustan Petroleum, Bharat Petroleum, Indian Oil, আর বিভিন্ন আমাদের দেশে বেসরকারি এরাও আছে, বেসরকারি কোম্পানিও আছে, তার মধ্যে রিলায়েন্স আছে, তার মধ্যে আরো বেশ কিছু কোম্পানি আছে, নায়রা বলে একটা কোম্পানি আছে, যার আবার আসল পার্টনার সে হচ্ছে গিয়ে রাশিয়ার, এবং তার পেছনে আমাদের দেশের একজন পার্টনার লুকিয়ে থাকেন, তার নাম বোঝা যায় না, জানেন সবাই, বোঝা যায় না। তো যাই হোক, এই মাস্টার স্ট্রোকের ফলে সুবিধেবাদী সুবিধে যে হলো সেটা কে পেল? পেট্রোল পাম্পে গাড়ির ট্যাঙ্ক ভরানো আম আদমি পেল, বাসের যখন পেট্রোল ডিজেল ভরছে তারা পেল, নাকি মুম্বাইয়ের বিলাসবহুল অফিসে বসে থাকা কর্পোরেট আম্বানি আদানিরা রাশিয়ার সস্তা তেলের সিংহভাগ মুনাফা পেল? আমরা দেখছি রাশিয়ার সস্তা তেলের সিংহভাগ মুনাফা গেল রিলায়েন্স ইন্ডাস্ট্রি আর নায়ার ইন্ডাস্ট্রিজের মতন বেসরকারি সংস্থাগুলোর কাছে। একই সময়ে রাষ্ট্রায়ত্ত তেল শোধনকারী সংস্থাগুলো লোকসানের পরিমাণ বেড়েই যাচ্ছে, আর সাধারণ মানুষ পেট্রোল ডিজেলের দামের কোনো সুফল পায়নি। বদলে এই নীতির ফলে, এই ভূরাজনৈতিক নীতির ফলে যে ভূরাজনৈতিক যে জিওপলিটিক্যাল এফেক্ট যেটা হলো, পরিণতি যেটা হলো, সেটা হচ্ছে আমেরিকা আরোপ করলো শাস্তিমূলক শুল্কের বোঝা, পুরো দেশের অর্থনীতিকে সেটাকে বইতে হচ্ছে। আসলে মোদী সরকারের কাছে আম আদমি নয়, আম্বানি আদানির মুনাফা বাড়ানোটাই হলো আসল লক্ষ্য। তাহলে লাভের গুড় কার পাতে গেল, কে খেলো আর কে খেলো না, হিসেবটা বুঝুন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল না, বেশিরভাগ আমরা তেলটা আনতাম মধ্যপ্রাচ্য আর আমেরিকা থেকে। কত শতাংশ আমরা রাশিয়া থেকে কিনতাম? এক কি দুই শতাংশ। কিন্তু দু হাজার বাইশ সালের পর থেকে এই চিত্রটা নাটকীয়ভাবে বদলে গেল। খুব কম সময়ের মধ্যে রাশিয়া ভারতের বৃহত্তম তেল সরবরাহকারী হয়ে উঠল। ওই এক দুই শতাংশ থেকে মোট আমদানি পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হয়ে গেল। তো এই তেল কেনা হচ্ছিল আন্তর্জাতিক বাজারের তুলনায় ব্যারেল প্রতি তিরিশ ডলার পর্যন্ত অবিশ্বাস্য ছাড়ে। তার কারণ রাশিয়া বলছিল আপনারা যদি আমাদের স্যাংশনের পরেও যদি আপনারা তেল কেনেন আমরা কম দামে দেব। রাশিয়া রাশিয়ার কাজ করছিল, রাশিয়ার টাকা দরকার, রাশিয়া ডিসকাউন্ট দিয়ে তেল বিক্রি করছে, কারণ তার কাছে খদ্দের নেই।
এই বিপুল পরিমাণ সস্তা তেল ভারতের বাজারে বন্যার মতন ঢুকে পড়লো। আর এই সুযোগকে কাজে লাগানোর সবচেয়ে দৌড়ে সবচেয়ে এগিয়েছিল কিন্তু দেশের সরকারি বা রাষ্ট্রায়ত্ত বেশ কোম্পানিগুলো নয়, বেসরকারি শোধনাগারগুলো। এটা অপরিশোধিত তেল, ওখান থেকে তুলে আনতে হবে, এখানে তাকে পরিশোধন করতে হবে, তারপরে কাজে লাগাতে হবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবং নায়ার ইন্ডাস্ট্রি, যারা বড় এক অংশীদার রাষ্ট্রীয় রাশিয়ার একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা রসনেফট, মানে রাশিয়ারই একটা সংস্থা যারা এখানে বসে কাজ করছে, এই সুযোগকে কাজে লাগালো এক অত্যন্ত লাভজনক ব্যবসায়িক মডেল তৈরি করে। তাদের কায়দাটা ছিল সহজ কিন্তু দারুণ কার্যকর। রাশিয়া থেকে বিপুল ছাড়ে অপরিশোধিত তেল, যেটাকে আমরা ক্রুড অয়েল বলছি, সেটাকে আমদানি করো, নিজেদের অত্যাধুনিক শোধনাগারে সেটাকে পেট্রোল, ডিজেল এবং জেট ফুয়েলের মতন পরিশোধিত পণ্য, যেটা আফটার মানে যেটা ফাইনাল প্রোডাক্ট, যে জেট ফুয়েল কিংবা পেট্রোল বা ডিজেল তৈরি করো এবং তারপরে সেই পণ্যগুলো চড়া দামে ইউরোপ এবং আমেরিকার বাজারে রপ্তানি করো। তার কারণ ইউরোপ এবং আমেরিকার বাজারে কম্পিটিশনে তারা পারবে না, তারা অনেক বেশি দামে কিনছে। আমরা রাশিয়ার থেকে কিনছি, এবার ওখানে বিক্রি হচ্ছে। ভালো তো, ভারতবর্ষ কিনছে, ভারতবর্ষ বিক্রি করছে, লাভ কার হচ্ছে? দেশের লাভ নয়, রিলায়েন্সের লাভ, নায়ার এনার্জির লাভ। যে নায়ার এনার্জির অন্যতম অংশীদার হলো কেসানি এনার্জি। কার টাকা খাটে সেখানে সে আর বলতে হবে না। মজার বিষয় হলো এই দেশগুলোই, মানে যারা এই তেল কিনছিল তারাই রাশিয়ার ওপরে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মানে স্যাংশনের মজাটা দেখুন, ইউরোপ স্যাংশন করেছে, ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি গিয়ে ওখান থেকে রাশিয়া থেকে তেল কিনছে, তেলটা ক্রুড অয়েল যেটা এখানে এনে সেটাকে পরিশোধন করা হচ্ছে, পরিশোধনের পরে তারা বিক্রি করছে ইউরোপে, ইউরোপ কিনছে। ঘুরিয়ে নাক দেখানো যাকে বলে। ভারতের বেসরকারি শোধনাগারগুলো, মানে মুকেশ আম্বানি রাশিয়ার তেলকে শোধন করে পশ্চিমা দেশে পাঠিয়ে দিচ্ছিল, যা মার্কিন কর্মকর্তাদের ভাষায়, মার্কিন আমেরিকা অনেক পরে সেটা বুঝতে পেরেছে, ক্রেমলিন সেটাকে বলছে ক্রেমলিনের লন্ড্রোম্যাট, মানে মার্কিনীরা বলছে যে একটা ধরনের মানি লন্ডারিং চলছে, ওখান থেকে নিয়ে এসে এখানে শোধন করে আবার বিক্রি করা, তার মানে রাশিয়া তার ভাগটা পেয়ে যাচ্ছে, রাশিয়া তার তার তেল বিক্রি করতে পারছে, টাকা পাচারের এক ব্যবস্থা হচ্ছে। এই ব্যবসায়িক মডেলের ফলে মুনাফার পাহাড় জমে উঠছে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলছে, ইন্ডিয়ান আর্বিট্রেজ বা সুযোগের সদ্ব্যবহার করে ভারতীয় সংস্থাগুলো ষোলো বিলিয়ন ডলারের অতিরিক্ত মুনাফা করেছে, সিক্সটিন বিলিয়ন ডলার। আর এর সিংহভাগ পেয়েছে রিলায়েন্স এবং নায়ার। রিলায়েন্সের জামনগর শোধনাগার একাই ফেব্রুয়ারি দু হাজার তেইশ থেকে প্রায় ছিয়াশি বিলিয়ন ডলারের পরিশোধিত পণ্য রপ্তানি করেছে, যার মধ্যে আনুমানিক বিয়াল্লিশ শতাংশ মানে ছত্রিশ বিলিয়ন ডলারের পণ্য গেছে সেই সব দেশে যারা রাশিয়ার ওপরে নিষেধাজ্ঞা চাপিয়েছিল। একইভাবে নায়ার এনার্জি, যারা আগের বছরের লোকসানে চলছিল, দু হাজার বাইশের জুন কোয়ার্টারে, মানে জুন ত্রৈমাসিকে রেকর্ড পরিমাণ তারা লাভ করলো। এই অভাবনীয় লাভের মূল কারণটা ছিল সস্তা রাশিয়ার তেল। কিন্তু তারা যখন ফুলে ফেপে লাল, তখন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর কি অবস্থা? মানে আমাদের এখানে Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum কি অবস্থা? যখন তারা মুনাফার পাহাড় তৈরি করছে, জোয়ারে ভাসছে, তখন Indian Oil, Bharat Petroleum, Hindustan পেট্রোলিয়ামের মতো রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো লাভের বদলে লোকসানে চলছে, আরও বেশি লোকসান হচ্ছে। এবং সেটা কোনো দুর্ঘটনা নয়, তাদের ব্যর্থতাও নয়, এটা ছিল সরকারের দ্বিমুখী নীতির সরাসরি ফল। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে দেশের অভ্যন্তরীণ বাজারে পেট্রোল ডিজেলের দাম স্থিতিশীল রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। বলা হয়েছিল এখানে যেন দাম না বাড়ে। অর্থাৎ একই সঙ্গে ভারতবর্ষ তেল কিনবে, ভারতবর্ষের প্রাইভেট কোম্পানিগুলো কিনে এসে তারা বিক্রি করবে বাইরের বাজারে, তাদের লাভ হবে। আর যেগুলো রাষ্ট্রায়ত্ত কোম্পানি তারা কিনবে এবং তারা দেশের মধ্যে বিক্রি করবে, কিন্তু দাম বাড়াতে পারবে না, দামটাকে স্থিতিশীল রাখা হচ্ছে। আন্তর্জাতিক বাজারের দাম বাড়লেও তারা সেই অনুপাতে দাম বাড়াতে পারেনি, যাতে সাধারণ মানুষের উপরে চাপ না পড়ে। এর ফলে তাদের বিপুল পরিমাণ লোকসান বহন করতে হয়েছে। এই লোকসান একসঙ্গে ভাগ করার কথা ছিল, ভাগ হয়নি। যারা লাভ করার তারা লাভ করলো, যারা ক্ষতি করার তারা ক্ষতি করছে। অন্যদিকে বেসরকারি সংস্থাগুলোর উপরে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। তারা তাদের উৎপাদিত পণ্যের বেশিরভাগটাই আন্তর্জাতিক বাজারে চড়া দামে রপ্তানি করে মুনাফা করেছে। এটাই হলো মোদিজির সেই না খাউঙ্গা না খানে দুঙ্গা বাওয়ালির ফল, এক ইচ্ছাকৃত নীতিগত সিদ্ধান্তের ফল। সরকারকে একদিকে দেশের অভ্যন্তরে জ্বালানির দাম নিয়ন্ত্রণে রাখার রাজনৈতিক চাপ সামলাতে হয়েছে, আবার অন্যদিকে বেসরকারি সংস্থাগুলোকে মুনাফা করার অবাধ সুযোগ করে দিতে হয়েছে। এর ফলে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর লোকসানের বোঝা বেড়েই চলেছে। দেশের বাজার সেটাকে দিয়ে সামলাতে হয়েছে, আর বেসরকারি সংস্থাগুলো রপ্তানির মাধ্যমে মুনাফা করে গেছে। লোকসানের খতিয়ান কিরকম? বেসরকারি বনাম রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি বাইশ থেকে পঁচিশে মুকেশ আম্বানির রিলায়েন্স কত টাকা লাভ করেছিল? দু হাজার বাইশে, ভালো করে দেখুন, দু হাজার বাইশে দুশো উনিশ বিলিয়ন ডলার, দু হাজার তেইশে চারশো আঠাশ বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে চারশো উনিশ বিলিয়ন ডলার, দু হাজার পঁচিশে ছশো নয় বিলিয়ন ডলার। অর্থাৎ যারা দু হাজার বাইশে দুশো উনিশ বিলিয়ন ডলার ছিল, তারা দু হাজার পঁচিশে এসে ছশো নয় বিলিয়ন ডলার, প্রায় তিন গুণ লাভ করেছে। মানে রিলায়েন্সের লাভ বেড়েছে। আচ্ছা, রাশিয়ান কোম্পানি ভারতে কাজ করে না, এর পেছনের লোকজন অবশ্যই আলাদা। তারা দু হাজার বাইশে পঁচানব্বই বিলিয়ন ডলার, দু হাজার তেইশে দুশো ছাব্বিশ বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে দুশো তিয়াত্তর বিলিয়ন ডলার আর পঁচিশে দুশো বাহাত্তর বিলিয়ন ডলার। মানে দু হাজার বাইশের পঁচানব্বইটা দু হাজার পঁচিশে এসে দুশো বাহাত্তর বিলিয়ন ডলার কামিয়েছে। তার মানে তাদের লোকসান ধুয়ে এক বিরাট লাভের মুখ দেখেছে। এবার আসুন আমাদের রাষ্ট্রায়ত্ত সংস্থার কথায়। ইন্ডিয়ান অয়েল দু হাজার বাইশে একশো নিরানব্বই বিলিয়ন ডলার, দু হাজার তেইশে চারশো তিয়াত্তর বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে তিনশো ছেচল্লিশ বিলিয়ন ডলার, কমে গেল। দু হাজার পঁচিশে আরও কমে দুশো চুরানব্বই বিলিয়ন ডলার।
তার মানে ওদের তিনগুণ চারগুণ বেড়ে যাচ্ছে আর আমাদের কমে যাচ্ছে। এরপরে ভারত পেট্রোলিয়াম দু হাজার বাইশে একশো বাইশ বিলিয়ন ডলার, দু হাজার তেইশে দুশো তিরানব্বই বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে দুশো উনসত্তর বিলিয়ন ডলার আর দু হাজার পঁচিশে দুশো উনিশ বিলিয়ন ডলার। অর্থাৎ আবার কমছে, রোজগার কমছে, আম্বানির আয় তিনগুণ বাড়ছে আর দেশের আয় কমছে। হিন্দুস্তান পেট্রোলিয়াম দু হাজার বাইশে চৌত্রিশ বিলিয়ন ডলার, দু হাজার তেইশে পঁচানব্বই বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে একশো উনসত্তর বিলিয়ন ডলার আর দু হাজার পঁচিশে পঁচাশি বিলিয়ন ডলার মাত্র। অর্থাৎ দু হাজার তেইশে পঁচানব্বই বিলিয়ন ডলারটা দু হাজার পঁচিশে এসে পঁচাশি বিলিয়ন ডলার হয়ে গেল, কমে গেল। এটাই হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থার রোজগার কমছে। সাধারণ মানুষের পকেটের কি হাল? যে সাধারণ মানুষ কি এর লাভটা পেল? সস্তার তেল কি দামে স্বস্তি এনেছে? সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে রাশিয়া থেকে সস্তায় তেল কেনার প্রধান উদ্দেশ্য হলো দেশের মানুষকে স্বস্তি দেওয়া। তথ্য পরিসংখ্যান বলছে এক সম্পূর্ণ উল্টো গল্প। তথ্য অনুযায়ী দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে যখন ভারত বিপুল ছাড়ে রাশিয়ান তেল আমদানি করছিল, তখন দেশের অভ্যন্তরে পেট্রোল এবং ডিজেলের দাম অপরিবর্তিত ছিল। ব্যারেল পিছু ওই রকম একটা অভূতপূর্ব ছাড় পাওয়ার পরেও আমাদের দাম, যেটা আমরা পয়সা দিচ্ছি, পাবলিক যেখানে ইনভলভ, তাদের দাম কিন্তু কমেনি। দিল্লিতে পেট্রোলের দাম দু হাজার বাইশ সাল থেকে প্রায় এক জায়গায় স্থিতিশীল ছিল। মধ্যে কেবলমাত্র মার্চে পেট্রোল ডিজেলের দাম দু টাকা করে কমানো হয়েছে, সেটা নগণ্য ছিল। মানে খুব পরিষ্কার, অপরিশোধিত তেল কেনার খরচ কমার যে বিপুল সুবিধে, সেটা সাধারণ মানুষের পকেট পর্যন্ত পৌঁছয়নি। যখন কাঁচামালের দাম ব্যাপকভাবে কমেছে, তখন দাম কমানো হলো না কেন? যখন আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বাড়ে, তখন সরকার খুচরো দাম বাড়িয়ে দেয় এবং এর কারণ হিসেবে বিশ্ববাজারকে দায়ী করে যে ওখানে বেড়েছে, আমরা কি করব। আর রাশিয়ার তেলের কামড়ে কারণে ভারতের জন্য অপরিশোধিত তেলের গড় দাম কমে গেল, যুক্তি উল্টে দেওয়া হলো। তখন খুচরো দাম কমানো হলো না, বরং স্থিতিশীল রাখা হলো। সাধারণ মানুষ দুভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন দাম বেড়েছে তখন তাদের বেশি টাকা দিতে হচ্ছে, আর যখন দাম কমার কথা ছিল তখন তারা সেই সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। সুবিধে কে পেল? রিলায়েন্স পেল। সুবিধে কে পেল? নায়ার পেল। তাহলে এই সস্তা তেলের লাভের অংশটা গেল কোথায়? ওই যে বললাম, সিংহভাগ গেছে মুকেশ আম্বানির পকেটে, আর সামান্য অংশ গেছে সরকারের নিজস্ব কোষাগারে। এই সময় সরকার অপরিশোধিত তেলের দাম কমার সুযোগ নিয়ে শুল্কের হার এমনভাবে সাজিয়েছে যাতে খুচরো দাম স্থিতিশীল থাকে, কিন্তু সরকারের রাজস্ব আদায় বেড়ে যায়। কম দামে কিনে বেশি দামে বা আগের দামে বিক্রি করার ফলে অতিরিক্ত মার্জিন তৈরি হয়েছে, তা সরকার আবগারি শুল্কের মাধ্যমে এবং তেল কোম্পানিগুলো তাদের মুনাফা হিসেবে শুষে নিয়েছে। তার মানে একটা জিনিস তো সাফ, যে রাশিয়া থেকে তেল কিনে দেশের মানুষের কোনো লাভ হয়নি। দেশের কয়েকজন শিল্পপতি বিলিয়ন বিলিয়ন ডলার কামিয়েছে, কিন্তু ভারত যখন রাশিয়া থেকে সস্তায় তেল কিনে পরিশোধিত পণ্য হিসেবে আমেরিকা, ইউরোপে রপ্তানি করছিল, তখন মার্কিন প্রশাসন রেগে গেছে।
তাদের ট্রেজারি সেক্রেটারি, তাদের হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা, শীর্ষ কর্মকর্তারা এই কাজকে রাশিয়ার যুদ্ধ অর্থনীতি, ওয়ার ইকোনমিকে মদত দেওয়া বলে মনে করেছে এবং ভারতের এই নীতিকে সুবিধেবাদী আরবিট্রেজ, অপরচুনিস্টিক আরবিট্রেজ এবং মুনাফাখোরি প্রকল্প, প্রফিটিয়ারিং স্কিম বলে প্রফিটিয়ারিং স্কিম বলে তারা বলেছে। আর সেই জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতের উপরে শাস্তিমূলক শুল্ক, যেটা পিউনিটিভ ট্যারিফ, তারা আরোপ করেছে, চাপিয়েছে। ভারতের বিভিন্ন রপ্তানি পণ্যের ওপরে এখনকার শুল্কের ওপরে আরও অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক চাপানো হলো। তার মানে ভারতীয় রপ্তানির ওপর মোট শুল্কের হার কিছু কিছু ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। সাতাশে আগস্ট থেকে সেটা কাজ শুরু হয়ে যাবে। আর এই শাস্তিমূলক শুল্কের প্রভাব শুধুমাত্র তেল শিল্পের ওপর সীমাবদ্ধ থাকছে না, এর কোপ পড়ছে ভারতের একাধিক গুরুত্বপূর্ণ রপ্তানি শিল্পের ওপর, যেগুলো রাশিয়া তেল ব্যবসার সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। এর মধ্যে রয়েছে বস্ত্র, পোশাক শিল্প, গয়না শিল্প, চামড়ার শিল্প, সামুদ্রিক পণ্য, যেটা আমাদের যে সমুদ্রের যে মাছ তৈরি হয় সেগুলো, রাসায়নিক এবং ইঞ্জিনিয়ারিং সামগ্রী। এই শিল্পগুলো লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যোগায়। মার্কিন শুল্কের কারণে এই যে চাপানো বেশি করে, তার জন্য এই জায়গাগুলোতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এই সেক্টরগুলো, চাকরি হারানোর সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। ওদিকে রিলায়েন্স, নায়ার তেল ব্যবসায় লাভ পেল, কিন্তু তার প্রতিক্রিয়া আমেরিকার শাস্তি কিন্তু কোম্পানিগুলোর উপরে আসেনি, শাস্তি এসেছে দেশের সামগ্রিক অর্থনীতির উপর। এটাই হলো সেই privatization of profit and socialization of risk. প্রাইভেটে যারা ব্যবসা করবে তাদের প্রফিট হবে, আর রিস্কটা সবাই মিলে ভাগ করে নেব। মানে খাবার বেলায় উনি খাবেন আর দায় বইবে সাধারণ মানুষ। মানে খুব পরিষ্কার, দেশপ্রেমের কথা বলে মোদিজি আসলে রিলায়েন্স আর নায়রা গ্রুপের লাভের ব্যবস্থা করে দিয়েছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো। এর কিছুদিন পরে বলা হবে Indian oil, Hindustan petroleum, Bharat পেট্রোলিয়ামের কর্মীরা কাজ করে না, ওখানে ম্যানেজমেন্ট বাজে, প্রচুর লস হচ্ছে, অতএব ওগুলোকে বেচে দাও, এবং কেনার জন্য তো বসেই আছে হাঁ করে আদানি আম্বানি, ওনারা কিনে নেবেন। স্বাধীনতার আগে যারা ছিল বিশ্বাসঘাতক, তারা আজও বিশ্বাসঘাতক রয়ে গেছে। তারা ভোটও লুট করছে, তারা তেলও লুট করছে, তারা দেশকে বিক্রি করছে। এদেরকে গদি থেকে তাড়াতেই হবে। এতগুলো কথা বললাম, প্রত্যেকটার সপক্ষে ডকুমেন্টস রয়েছে। চুরি হচ্ছে আমাদের দেশে এবং চুরি করছে সরকার বসে নিজে। ভাবুন একটু, ভাবুন, আমরা ভাবছি, সবাই মিলে ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।